ভিউয়ার্স, অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে নিয়ে গিয়েছে আমেরিকাতে, আর বাংলাদেশে রাখবে না আব্রাহাম খান জয়কে। শুধু বুবলির কারণে এই শহরে থেকে লেখাপড়া করা হলো না আব্রাহাম খান জয়ের। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলটিকে ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। অপু বিশ্বাস আসলে বাচ্চাদেরকে নিয়ে কোনো ছাড় দিতে রাজি না। বুবলি যে মাঝে মধ্যে কথা মুখ থেকে বের করে যা বাচ্চারা শুনলে আসলেই তাদের একটা অন্যরকম চিন্তাভাবনা হবে। তাই তো অপু বিশ্বাস এই দেশেই রাখতে চান না। কোয়ালিটি টাইম পার করছে এমন কথা কেন উঠে আসবে, এটাই প্রশ্ন অপু বিশ্বাসের। দেখা গিয়েছে এমন একটা সময় আসবে যেখানে সাকিব তার দুই সন্তানকে এক স্কুলে ভর্তি করেছে, হয়তো বুবলি বলে উঠবে যে আমি সাকিব শেহজাদ কোয়ালিটি টাইম পার করছিলাম স্কুলে, আর সেখানে উকি মেরেছে অপু বিশ্বাস আর ছেলে জয়। এমন কথা যেন কখনো না বলতে পারে বুবলি, এই জন্য এই স্কুল থেকে নিয়ে গিয়েছে অপু বিশ্বাস। দেশেই রাখতে রাজি না অপু বিশ্বাস, বিদেশের মাটিতে পড়াশোনা করাবে অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে। প্রথমে হয়তো সাকিবের পরিবার রাজি ছিল না, কিন্তু অপু বিশ্বাস যখন বুঝিয়েছে তখন সবাই রাজি হয়েছে। অপু বিশ্বাসের সাথে এখন সাকিব খান এবং সাকিবের পুরো পরিবার রয়েছে। আব্রাহাম খান জয় যে বিদেশের মাটিতে লেখাপড়া করবে, সবাই রাজি। সাকিব খানের বাবা, সাকিব খানের মা, সবাই। এমন কথাই মিডিয়ায় বলেছেন অপু বিশ্বাস। শুধু বুবলির কারণে এই বাংলাদেশ থেকে পড়াশোনা করতে পারল না আব্রাহাম খান জয়। মায়ের কাছ থেকে বসে পড়াশোনা শেষ করবে সেটাও হলো না। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বুবলির কারণেই অপু বিশ্বাস শুধু নিয়ে গিয়েছে দেশের মাটি থেকে বিদেশের মাটিতে পড়াশোনা করানোর জন্য? আমার মনে হয় তো এটাই সেই ব্যাপার। আপনার কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।